নমস্কার, স্বাগত জানাচ্ছি আমার বনশ্রী ভ্লগে। সবাইকে আমার তরফ থেকে সুপ্রভাত। সকাল সকাল কিচেনে এসেই পরিবারের জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি আগেই, আর এখন আমি নিজের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। ভাবছিলাম কিছু হেলদি খাওয়া যায়, তাই নিজের জন্য এখন একটা হেলদি ব্রেকফাস্ট বানাচ্ছি। আর এই ব্রেকফাস্টটা কিন্তু আমার আবার খুব প্রিয় একটা হেলদি ব্রেকফাস্ট বলতে পারো। আমার খুব ভালো লাগে এটা খেতে। এটা বানাতে কিন্তু বেশি টাইমও লাগে না, খুব সহজেই হয়ে যায়, বেশি সময়ও নেয় না। তো তাই জন্য আজকে এটা বানিয়ে নিচ্ছি। এই যে একটা পোচ করে নিয়েছি একটু নুন ছড়িয়ে, তারপরে বেডটাকে যে সেকে রেখেছি, একটা বেডের উপর এক চামচ আমি এই পিনাট বাটারটা লাগিয়ে তার উপরে কিন্তু কলাকুচিটা দেব। গত দুই সপ্তাহ হলো আমি কিন্তু চিনি খাইনি, চিনির থেকে আমি দূরে রয়েছি। তো এটা আমি কন্ট্রোল করছি বলতে পারো। তো এই কন্ট্রোলটা কতদিন চলবে কে জানে, কিন্তু আমি খাওয়ার চেষ্টা করছি হেলদি খাওয়ার। গতকাল রাতে কিন্তু আমি চা খেয়েছিলাম, সাথে কিন্তু হানি দিয়েছিলাম এক চামচ, ওইটা আমি একটু নিয়েছিলাম, আর কিন্তু চিনি আমি নেইনি। যতবারই চা খাচ্ছি আমি কিন্তু দিনে এক থেকে দুইবার চা খাই, আর ওই যে এক থেকে দুইবার চাটা খাচ্ছি ওতে কিন্তু আমি চিনি বা হানি দিচ্ছি না, গতকাল শুধু দিয়েছিলাম। আর এই যে আমার ব্রেকফাস্টটা বলতে বলতে কিন্তু রেডি হয়ে গেল। দেখো, এই ব্রেকফাস্টের সাথে কিন্তু এক গ্লাস ফলের জুসও নিতে বলেছিল, তো আমার কাছে ফলের জুস নেই, তো আমি এটা নিচ্ছি না, স্কিপ করে যাচ্ছি। তোমরা চাইলে এটা নিতে পারো। তো চলো, আমার ব্রেকফাস্টে রেডি হয়ে গিয়েছে, আমি এখন ব্রেকফাস্ট করি। তোমরা ততক্ষণে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।